সত্যি কপাল করে একটা শ্বশুরবাড়ি পেয়েছি। এত সুন্দর জায়গায় আমার শ্বশুরবাড়িটা, এটা তো আমাকে বলতেই হবে। আমার বাড়ির থেকে ঠিক 2 মিনিট তাও না হেঁটে গেলে এত সুন্দর একটা ক্যাফে, যেখানে সুন্দর সুন্দর খাবার দাবার পাওয়া যায়। যদিও গেছিলাম সেই আগের বছর মনে হয় 1 জানুয়ারিতে, আর এই বছর এই গেলাম নভেম্বরের লাস্টের দিকে। ঠাম্মাকে বলেছিলাম একদিন ক্যাফেতে নিয়ে যাব, তো সেই দিন যথারীতি আমি ওকে বললাম যে যাব। আর ও সত্যি ভীষণ ভালো, তোমাদের দাদা, মানে যে ওর কোনো না নেই। যদি আরও আমি কোথাও যাব বলেছি, মানে হাজব্যান্ডরা এমন হয় তো যাওয়ার কথা শুনলে ভাবে যে না যাব না। ও মানে যাওয়ার কথা শুনলে আমি যদি বলি শপিং করতে যাব, তাতেও ও রাজি, যে আমি বাজার কলকাতা যাব কিছু কিনবো, বা আমি খেতে যাব সেটাতেও ও রাজি। তো চলো খেতে গেছি, গিয়েই সাথে সাথে এখনই আমার জিভে জল আসছে, চলে এসেছে। প্রথমে চিকেন উইংস ছিল ওটা, সেটা একটা নেওয়া হয়েছিল, সবাই মিলে এক পিস এক পিস করে খাওয়া হলো। তারপরে এসেছে পিৎজা, যার এই পিসটা একটা পিসেই যেন পুরো একদম ওয়াও, সেই লেভেলের শান্তি। তো খাওয়া হয়ে গেছে। তারপরে এইগুলো কি আমি জানি না, একটা স্যান্ডউইচ আছে, একটা কি র্যাপ করা একটা রোল আছে, যেগুলোর টেস্ট ছিল দুর্দান্ত। একটু একটু করে টেস্ট করেছিলাম। আর আজকে বড় ভিডিও না বানাতে পারিনি, কালকে উপোস করেছিলাম, চোখ মুখটা এমন বিচ্ছিরি ছিল, তাও একটা ছোট ভিডিও করেছিলাম, কিন্তু তোমরা ওইভাবে আমাকে দেখলে আমাকে তোমরা নিতে পারবে না, এমন বিচ্ছিরি অবস্থা। আর আমি জানি তোমরা আমাকে ভীষণ ভালোবাসো, তোমরা আমাকে ভীষণ মিস করবে, সেই জন্য এই ভিডিওটা রেডি করছি তোমাদেরকে আজকে দেবো বলে। এরকম ছোটোখাটো কোথাও বেরোলে এরকম ছোটোখাটো ভ্লগ সাথে খাবার দাবার তোমাদের সাথে ভাবছি শেয়ার করব, যদি তোমরা চাও তো। এবারে চলো আজকে একটু তোমাদের কথা বলি। তোমরা সবাই আমাকে এত ভালো কেন বাসো আমি জানি না। মহুয়া আছে, মধুমিতা আছে, তারপরে এমন আরও অনেকে আছে, মানে আমি জানি না তোমরা আমাকে কেন এত ভালোবাসো। আমার পুরনো ভিউয়ার্সটা প্রচুর তোমরা সবাই আছো, মেমা নামে একজন আছে, আরও অনেকে আছো জানো তো, যাদের নামগুলো আমার এই মুহূর্তে মনে পড়ছে না। তোমরা সবাই আমাকে এত কেন ভালোবাসো বলবে আমাকে, কেন ভালোবাসো? কেউ ভালোবাসে না গো এত ভালো, এত দূর থেকে আমি কখনো না তোমাদের রান্না করে খাইয়েছি, না তোমাদের কোথাও ঘুরতে নিয়ে গেছি। আজকালকার দিনে তো গিভ অ্যান্ড টেক, তুমি আমাকে দেবে তারপর তোমাকে দেবো, আমি তোমাদেরকে কিছুই দিতে পারি না, তারপরেও তোমরা আমাকে এত ভালোবাসা কেন দাও? এক বছরের জন্য আমি উধাও হয়ে গেছিলাম, তারপরেও তোমরা আমাকে মনে রেখেছো। আমার অনেক বড় পাওয়া, আমি কোনো ভালো কাজ করেছিলাম যার জন্য আমি তোমাদেরকে পেয়েছি, জানো তো। তোমরা এভাবেই সাথে থেকো আমার, আমি এটুকুই চাইবো। আর কোনো ভিডিও যাবে না, সেই জন্য এই ভিডিওটা শেয়ার করলাম। তো সবাই খুব ভালো থেকো আর কমেন্ট করো। আর কালকে আশা করছি বড় ভিডিও দেবো। ওকে, সাথে থেকো, লাভ you all, tata.